বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আপনি কেন ভোট দিবেন? আপনি দেখুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি যখন বাংলাদেশের নেতৃত্বে এসেছিলেন, তিনি বাংলাদেশকে যেই পিছিয়ে পড়া অবস্থায় ছিল, যে স্বৈরাচারী ব্যবস্থা ছিল, তিনি সেটির বিরুদ্ধে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, দেশকে স্বৈরাচার মুক্ত করার নেতৃত্ব তিনি দিয়েছেন সাহসিকতার সহিত, আপোষহীনতার সহিত। যেখানে অন্য দলগুলো স্বৈর শাসকের সাথে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল, তারা জাতির সাথে বেইমানি করেছিল, তখন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের স্বার্থে, দেশের মানুষের ভোটাধিকারের স্বার্থে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে তিনি কাজ করেছিলেন এবং জীবন বাজি নিয়ে রাজপথে তিনি লড়াই করেছেন এবং তারপরে তিনি দেশ গঠন করেছিলেন। দেশ গঠনের পরিক্রমায় তখন যেটি দরকার ছিল বাংলাদেশের জন্য, তিনি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে ব্যাপক এবং অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। বাংলাদেশের প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করা, নারীদেরকে অবৈতনিক শিক্ষার ব্যবস্থা করা, তা জন্য তিনি কাজ করেছিলেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলেই কিন্তু ভঙ্গুর শিক্ষা ব্যবস্থাকে, যেটা নকলের সয়লাব হয়ে গেছিল, সেই নকলকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলেই, বিএনপির আমলেই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলেই আপনি দেখবেন বেশিরভাগ অন্যান্য ধর্মাবলম্বী মানুষ বলুন, ইমাম বলুন, আলেম ওলামারা বলুন, সবাই কিন্তু স্বাচ্ছন্দ্যে তাদের কর্ম কর্ম সম্পাদন করতে পেরেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে এই যে আমাদের এখন দেখুন আপনারা বড় বড় ফ্লাইওভার দেখতেছেন, এই ঢাকা শহরের ফ্লাইওভার কিন্তু প্রথম এই যাত্রা শুরু হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলেই। তিনি সন্ত্রাসবাদ মোকাবেলায় র্যাব গঠন করেছিলেন। র্যাব কিন্তু তখন আপনারা দেখবেন বাংলাদেশের পছন্দের শীর্ষে, যেমন আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা যেমন মনে করি দেশপ্রেমিক, র্যাবও তখন দেশপ্রেমিক ছিল। দল মত কিছু তিনি দেখেন না, যে খেয়ে যেই সন্ত্রাসী ছিল তাকেই র্যাব আইনের আওতায় এনেছে, শাস্তির ব্যবস্থা করেছিল এবং জনপ্রিয় একটি বাহিনী ছিল সন্ত্রাসবাদের বিরুদ্ধে, যেই বাংলাদেশকে সন্ত্রাস কবলিত একটি অঞ্চল হিসেবে রেখে গিয়েছিল তখনকার সরকার, সেখান থেকে উত্তরণ করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশকে বিএনপিকে যেভাবে মাঝে মাঝে দুর্নীতি চ্যাম্পিয়ন দুর্নীতি চ্যাম্পিয়ন বলা হয়, আসলে সেটি বিএনপি শাসন আমলে ছিল না, তার পূর্ববর্তী শাসন আমলের প্রেক্ষিতে পরবর্তী তিন বছরের ক্যাটাগরিতে সেটি দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ হয়েছিল। যদিও অনেকে ট্যাগ দিচ্ছে বিএনপিকে দুর্নীতি দুর্নীতি বলে, যদি আপনি সেটাও মনে করে থাকেন, করেও থাকে বিএনপি, দেখুন বিএনপি কিন্তু সেটা রোধ করার জন্য দুর্নীতি দমন কমিশন কিন্তু বিএনপি প্রতিষ্ঠা করেছিল এবং দুর্নীতির লাগাম ধরার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সর্বাত্মক কাজ করেছে সেই দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে। বাংলাদেশে মসজিদ ভিত্তিক প্রাথমিক মসজিদ ভিত্তিক গণশিক্ষা কার্যক্রমটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে করা হয়েছিল। এভাবে আপনি দেশের অন্যান্য আরও অনেকগুলো বিষয় রয়েছে। আপনি দুস্থ মহিলাদেরকে আপনি দেখবেন একসময় স্বাবলম্বী করার জন্য ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়েছিল মানুষকে, মহিলাদেরকে স্বাবলম্বী করার জন্য। এই ধরনের বিভিন্ন সামাজিক কর্মসূচিগুলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলেই করা হয়েছিল এবং বাংলাদেশকে বিদেশি আধিপত্যবাদ থেকে এই তিনি দৃঢ় কণ্ঠে তাদের বিরুদ্ধে তিনি মোকাবেলা করেছেন। বাংলাদেশকে কোনো দেশের ঔপনিবেশিক হিসেবে তিনি গড়ে তুলতে দেননি। তিনি বিদেশিদের স্বার্থে এমনভাবে কাজ করেছেন যে বাংলাদেশের স্বার্থ অক্ষুণ্ণ রেখে তিনি কাজ করেছেন। বাংলাদেশের স্বার্থ বিন্দু পরিমাণ ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করে নাই, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া করে নাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করে নাই। সেই কারণেই আপনি বিএনপিকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দিতে পারেন।